আমার হাতে একটা পাঁচ টাকার কয়েন দেখতে পাচ্ছেন এবং ডিজেআই মিনি দেখতে পাচ্ছেন। পাঁচ টাকার কয়েন যতটা ছোট ঠিক ততটাই কিন্তু এই ডিজেআই মাইক মিনি ছোট। তবে কি কম দামি যত মাইক্রোফোন আছে সব মাইক্রোফোনের সেল বন্ধ করে দিল এই ডিজেআই মাইক মিনি? আজকে কথা বলবো ডিজেআই মাইক মিনি নিয়ে। যদিও বেশ কিছুদিন আগে আমাদের শপে এই ডিজেআই মাইক মিনিটা এসেছে, তবে আমরা ব্যস্ততার কারণে এটার একটা রিভিউ আপনাদেরকে দিতে পারিনি। তো আজকে চেষ্টা করব ডিজেআই মাইক মিনি আসলে কাদের জন্য ভালো এবং এই বাজেটে তারা যতটা বলছে আমরা ঠিক ততটাই পাচ্ছি কিনা সে সম্পর্কে জানাবো আজকের এই ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা আনবক্সিং করি কি কি আছে ডিজেআই মাইক মিনিতে। তো দেখতে পাচ্ছেন একটা ব্যাগ পাচ্ছি, সাথে হচ্ছে ম্যানুয়াল পেপারস। আমরা ব্যাগটা ওপেন করি। এই হচ্ছে একটি চমৎকার পাউচ ব্যাগ, যেখানে সমস্ত কিছু দেওয়া আছে। ক্যারি করার জন্য ব্যাগটা কিন্তু খুবই ভালো। সো আমরা ব্যাগটা যদি ওপেন করি, প্রথমেই চার্জিং কেস পেয়ে যাচ্ছি, এরপর হচ্ছে আমরা ডেডকেট পেয়ে যাচ্ছি এবং চার্জ দেওয়ার জন্য কেবল পেয়ে যাচ্ছি এবং একটা অবশেষে একটা সিলিকা জেল পেয়ে যাচ্ছি। সো আমরা সাইডে রাখি। আমাদের যে মূল আকর্ষণ সেটা হচ্ছে ডিজেআই মাইক মিনি, সেটি আপনাদেরকে প্রথমে আনবক্সিং করে দেখাই। তো এই হচ্ছে ডিজেআই মাইক মিনির চার্জিং কেস। মূলত এখানেই দুইটা ট্রান্সমিটার এবং একটা রিসিভার আছে। সো এর পাশাপাশি আমরা কি কি পাচ্ছি আপনাদেরকে দেখাই। এই চার্জিংটা চার্জ দেওয়ার জন্য ইউএসবি টু টাইপ সি একটি চার্জিং কেবল পেয়ে যাচ্ছি এবং ক্যামেরার সাথে কানেক্ট করার জন্য three point five to three point ফাইভের একটা জ্যাক পেয়ে যাচ্ছি এবং এটার সাথে আমরা চারটা ডেডকেট পেয়ে যাচ্ছি, তার মধ্যে দুইটা হচ্ছে ব্ল্যাক এবং দুইটা হচ্ছে গ্রে কালার। সো এখানে কিন্তু দুইটা প্লাস করছে। অলরাইট, আমরা আমাদের চার্জিং কেসে আমাদের যে মাইক্রোফোনটা আছে সেটি দেখাবো। তার আগে চার্জিং কেসের ফিনিশিংটা দেখাই। বরাবরের মতোই টাইপ সি পোর্ট দেওয়া আছে চার্জ দেওয়ার জন্য ঠিক পিছন সাইডে। সো আমরা যদি এটা একটু আনলক করে আপনাদেরকে দেখাই, এই হচ্ছে ডিজেআই মাইক মিনি, দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে আমার হাতে। আমি প্রত্যেকটা জিনিসই আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব এবং এটার কোয়ালিটি কেমন হয় সেটা কিন্তু আমি জানবো। সো আমার হাতে এই সেই ডিজেআই মাইক মিনি দেখতে পাচ্ছেন, পিচ্ছি দশ গ্রামের এই মাইক্রোফোনটি, যেটা কিন্তু ঠিক এই মুহূর্তে তুমুল জনপ্রিয়তা পেয়েছে পুরা মাইক্রোফোনের জগতে। আমরা এটা দুইটা পাচ্ছি, এটা ডুয়েল চ্যানেলের মাইক্রোফোন এবং দুইটা ট্রান্সমিটার পাচ্ছি। আমি ট্রান্সমিটারগুলো একটু সাইডে রেখে দিই। আর এই হচ্ছে সেই রিসিভারটা। সো রিসিভারটাও কিন্তু খুবই ছোট এবং খুবই হালকা। এরপরে আমরা মোবাইলের সাথে চালানোর জন্য একটি টাইপ সি কেবল পেয়ে যাচ্ছি। দুঃখের জিনিস হচ্ছে এটার সাথে লাইটনিং কেবল দেওয়া হয় নাই। আমরা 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 যারা আইফোনের আগের মডেলগুলো ইউজ করে থাকি, যেমন লাইটিংয়ের twelve pro max, thirteen pro max যারা ইউজ করে থাকি এবং ফোরটিন প্রো ম্যাক্স যারা ইউজ করে থাকি, তাদের জন্য কিন্তু এটা একটা দুঃখের বিষয়। তবে হ্যাঁ, এটা কিন্তু আলাদাভাবে কিনতে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে লাইটিংয়ের এই ছোট্ট অ্যাডাপ্টারটি কিনতে পারবেন। তবে এটার সাথে দিয়ে দিতে দিয়ে দিলেও কিন্তু তারা পারতো। এবং এখানে কিন্তু সিস্টেম দেওয়া আছে চার্জিং কেসে দুইটাই, একটা লাইটেনিং এবং একটা হচ্ছে টাইপ সি সিস্টেম দিয়ে দিচ্ছে, কিন্তু সাথে দেয় নাই। সো এটা সাথে দিলে আরেকটু ভালো হতো, যেহেতু বাজেট কম তারা একটু বিবেচনা করেই দিয়েছে। ওকে, আমরা এগুলা সাইডে রাখি, আমাদের মূল আকর্ষণ আজকের এই ডিজেআই মাইক মিনি নিয়ে আপনাদের সাথে কথা বলি। এই হচ্ছে রিসিভার এবং এই হচ্ছে ছোট্ট সাইজের দশ গ্রামের দুটি মাইক্রোফোন আমার হাতে দেখতে পাচ্ছেন। সো প্রথমেই এই রিসিভারের কিছু ফাংশন আপনাদেরকে দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যখন কেস থেকে এই মাইক্রোফোনটি আপনারা খুলবেন, এটা কিন্তু অটো পেয়ার, অটোমেটিকলি কিন্তু এই দুটো রিসিভারের সাথে এটা কিন্তু অটোমেটিকলি পেয়ার হয়ে যাবে। এটা কিন্তু তাদের আগের যে মাইক্রোফোনগুলো ছিল সেম ওইভাবেই। তবে এটার কিছু ভিন্নতা আপনারা দেখতে পাচ্ছেন, যেমন এখান থেকে আপনার হচ্ছে ডিবি চেঞ্জ করার যে ইটা আছে সেই ডায়ালটা কিন্তু পেয়ে যাচ্ছেন, পাশাপাশি ছোট্ট একটি বাটন পেয়ে যাচ্ছেন, এটা অন অফের। এবং চার্জ দেওয়ার জন্য আলাদাভাবে চার্জ দেওয়ার জন্য কিন্তু এখানেই হচ্ছে আপনারা টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন এবং লিঙ্কিন বাটন সব কিছু কিন্তু এই ছোট্ট একটা রিসিভারে দেওয়া আছে। এটাতে কিন্তু কোনো ডিসপ্লেতে দেওয়া ডিসপ্লে দেওয়া হয় না, কারণ হচ্ছে বাজেটটা তো খেয়াল রাখতে হবে যে এই বাজেটে তারা সব কিছুই তো দিতে পারবে না। সো এই হচ্ছে দশ গ্রামের যে ট্রান্সমিটার সেটা দেখতে পাচ্ছেন। তো রিসিভার ট্রান্সমিটারের সাথে আপনারা দুটার সাথে দুটা ম্যাগনেট পেয়ে যাচ্ছেন। এটা মূলত খুব সহজেই আপনার শার্ট অথবা যে কোনো জায়গায় কানেক্ট করার জন্য দেখতে পাচ্ছেন, আমি কিন্তু কানেক্ট করে আপনাদেরকে দেখাই। ওকে, এটা দুটার সাথে দুটা ম্যাগনেট পেয়ে যাচ্ছেন এবং এই রিসিভারের ঠিক বাম সাইডে দুটা বাটন পেয়ে যাচ্ছেন। একটি বাটন হচ্ছে পাওয়ার অন অফ এবং একটি হচ্ছে লিঙ্কিং বাটন, প্লাস হচ্ছে এই বাটন দিয়ে দুই রকমভাবে আপনার হচ্ছে নয়েজ ক্যান্সেলিং করতে পারবেন। একটা হচ্ছে স্ট্যান্ডার্ড এবং একটা হচ্ছে বেসিক। এই মাইক্রোফোনে কিছু স্পেশাল ফিচার আপনাদেরকে জানাই, তার মধ্যে উন্নত শব্দ বাতিলকরণ, দুটি স্তরের অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলিং ফিচার্স রয়েছে, যা বিভিন্ন পরিবেশে পরিষ্কার অডিও নিশ্চিত করে। আপনারা বেসিক এবং হচ্ছে স্ট্রং দুটি লেভেলের কিন্তু নয়েজ ক্যান্সেলিংয়ের ফিচার পেয়ে যাবেন। এই লিঙ্কিন যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই বাটনে কিন্তু প্রেস করলে কিন্তু আপনারা খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। অনেক নয়েজ আসে, সেখানে আপনি কিন্তু স্ট্রং যে ফিচার্স রয়েছে সেটা যদি চালু করে দেন, মোটামুটি আপনাকে কিন্তু পরিষ্কার অডিও নিশ্চিত করবে এই ডিজেআই মাইক মিনিটা। এই মাইক্রোফোনের ব্যাটারি লাইফ নিয়ে আপনাদের সাথে প্রথম আলোচনা করি। ব্যাটারি লাইফ হচ্ছে প্রত্যেকটা রিসিভার যেটা আছে, রিসিভারটা আপনার প্রায় সাড়ে এগারো ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে এবং এই ট্রান্সমিটার দুইটা আপনার সাড়ে দশ ঘন্টা করে ব্যাটারি ব্যাকআপ দিবে। এবং আপনি যদি হঠাৎ করে চার্জ শেষ হয়ে যায়, যখন আপনি এই কেজে দশ মিনিট চার্জ দিবেন, তখন কিন্তু এই তিনটা জিনিসই আপনাকে প্রায় এক ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। তো সব কিছু মিলিয়ে একজন কন্টেন্ট ক্রিয়েটর বা যারা ডেইলি লাইফ ব্লগ করেন, যে ব্যাটারি দেওয়া আছে এবং যে ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, তাতে করে কিন্তু আপনার খুব সুন্দরভাবে আপনার কাজ হয়ে যাবে। এবং আপনার হুট করে যদি চার্জ শেষ হয়ে যায়, তখন কিন্তু আপনি চাইলে দশ মিনিট ব্যাটারি চার্জ দিলেই, এই চার্জিং কেসে চার্জ দিলেই কিন্তু প্রায় এক ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা কিন্তু আমার কাছে মোটামুটি খুব ভালো একটা ফিচার্স মনে হয়েছে, কারণ অনেক সময় দেখা যাচ্ছে আমাদের সময় থাকে না যে চার্জ দেওয়ার জন্য যে দশ মিনিট দিয়ে আমি শ্যুট শুরু করে দিব, সেই হিসেবে কিন্তু দশ মিনিট চার্জ দিলে এক ঘন্টা ব্যাটারি ব্যাকআপ কিন্তু এটা কিন্তু ভালো একটি ফিচার্স তারা এই মাইক্রোফোনে অ্যাড করছে। স্বয়ংক্রিয় লিমিটিং, অডিও ক্লিপিং প্রতিরোধে স্বয়ংক্রিয় লিমিটিং ফিচার্স রয়েছে, যা অডিও ইনপুট বেশি হলে ভলিউম স্বয়ংক্রিয়ভাবে কমিয়ে দেয়। এই জিনিসটা কিন্তু খুবই অসাধারণ একটি টুল। আপনার দেখা যাচ্ছে যখন ভিডিও করতেছেন তখন আপনার কাছে একটা আওয়াজ বেশি মনে হচ্ছে এবং একটা আওয়াজ হচ্ছে একটু কম মনে হচ্ছে, তখন কিন্তু এটা খুবই সুন্দরভাবে দুইটা সাউন্ডই একেবারে লেভেল করে আপনাকে কিন্তু ভালো একটি স্বয়ংক্রিয়ভাবে কমিয়ে দিয়ে ভালো একটা আউটপুট কিন্তু দিতে পারবে এই মাইক্রোফোনটি। আমরা যারা ডিজেআইয়ের অসমো অ্যাকশন ফোর অথবা অসমো অ্যাকশন ফাইভ প্রো বা ডিজেআই পকেট থ্রি ইউজ করে থাকি তাদের জন্য কিন্তু একটি চমৎকার ফিচার্স কিন্তু রয়েছে। যেমন আপনারা অ্যাকশন ফাইভ প্রোর সাথে এই দুইটা ট্রান্সমিটার কিন্তু ওয়্যারলেসলিভাবে কানেক্ট করতে পারবেন, আপনাকে রিসিভার লাগবে না, এবং অ্যাকশন ফোরের সাথেও কানেক্ট করতে পারবেন এবং পকেট থ্রির সাথেও কানেক্ট করতে পারবেন। এবং এই প্রথম ডিজেআই নিউতে আপনারা ডিজেআই যে মিমো অ্যাপস আছে সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু এই ওয়্যারলেস মাইক্রোফোনটি কিন্তু ড্রোনের সাথে সরাসরি কানেক্ট করতে পারবেন। এই ফিচার্স কিন্তু এর আগে কোনো মাইক্রোফোনে দেয়নি এবং কোনো ড্রোনেও কিন্তু এই ফিচার্সটা ছিল না। যারা ডিজেআই নিউ নিয়ে আপনারা ভিডিও শ্যুট করেন, দেখা যাচ্ছে অনেক সময় ন্যাচারাল ভিডিও করে থাকেন যেখানে আপনাকে ভয়েস দিতে হবে, সেখানে কিন্তু এই ডিজেআই মাইক মিনি যেটা রয়েছে এবং মাইক মিনি দিয়ে কিন্তু সরাসরি ডিজেআই মিমো যে অ্যাপটা আছে সেই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা কানেক্ট করতে পারবেন এবং কানেক্ট করার পরে আপনি কিন্তু সাথে সাথে ভয়েস ওভার দিতে পারবেন। এটা কিন্তু মোটামুটি খুব ভালো একটা দিক। এবং যারা অনেক দিন থেকে এই অপশনটা চাচ্ছিলেন তারা কিন্তু ডিজেআই নিউর সাথে এই ডিজেআই মাইক মিনিটা কিন্তু খুব সহজে কানেক্ট করে আপনি কিন্তু সুন্দরভাবে ভয়েস দিতে পারবেন। এটা কিন্তু আমার কাছে অত্যন্ত ভালো লাগছে এই বিষয়টা। যেমন আমরা অনেক দিন থেকে এই জিনিসটা চাচ্ছিলাম যে ড্রোনের সাথে আমরা ভয়েস দিব। আপনারা যখন ড্রোন ফ্লাই করবেন তখন কিন্তু ভয়েস দেওয়াটা কিন্তু অনেক সময় অনেকেই ভাবেন যে তাদের জন্য ইজি, তারা কিন্তু এই জিনিসটা ডিজেআই মাইক মিনিটা কেনার পরে কিন্তু সুন্দরভাবে ভয়েস দিতে পারবেন এবং ড্রোনের সাথে ভালোভাবেই কানেক্ট করতে পারবেন ডিজেআই মাইক মিনিটা। ডিজেআই মিমোর যে অ্যাপসটা আছে সেই অ্যাপে কিন্তু ডিজেআই মাইক মিনি কানেক্ট করার পরে কিন্তু আপনারা ওইখান থেকে অনেক কিছুই আপনারা পাবেন, ওইখান থেকে চেঞ্জ করতে পারবেন অপশন। এরপরে হচ্ছে আপনার যে নয়েজ ক্যান্সেলিংয়ের যে দুইটা অপশন আছে, আপনি যদি চান ওইখান থেকে বেসিক অথবা স্ট্রং, ওইখান থেকে কিন্তু আপনারা সমস্ত কিছু করতে পারবেন। এবং মোবাইলের সাথে কিন্তু ডিজেআই মিমো অ্যাপের মাধ্যমে ওয়্যারলেসলিভাবে আপনারা কিন্তু ডিজেআই মাইক মিনিটা কানেক্ট করতে পারবেন। আমি এতক্ষণ ডিজেআই মাইক মিনি দিয়ে কথা বলি নাই, আমি রুডের একটা মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি। তো আমি এখন চাচ্ছি ডিজেআই মাইক মিনি আমার যে ক্যামেরা আছে সেই ক্যামেরার সাথে সরাসরি কানেক্ট করে এটার যে সাউন্ড কোয়ালিটি আছে সেটা আপনাদেরকে জানাই।
এবং আমি তো এতক্ষণ অনেক কিছুই বললাম, এটা হচ্ছে এখন আমি এটার যে কোয়ালিটি সেই কোয়ালিটি আপনাদেরকে জানাতে চাই, পাশাপাশি আমিও দেখতে চাই যে এটা সাউন্ড কোয়ালিটি আসলে কতটা ভালো। যারা দশের উপরে এবং বিশের নিচে মাইক্রোফোন কিনতে চাচ্ছিলেন তারা কিন্তু এখন সবাই কিন্তু ডিজেআই মাইক মিনি কেনার জন্য কিন্তু আসছে আমাদের শপে। এবং এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু মোটামুটি যাদের কাছে বিক্রি করছি সবাই কিন্তু ভালো বলছে, এবং আমি দেখতে চাই যে এটা সাউন্ড কোয়ালিটি আসলে কতটা ভালো এবং কতটা স্মুথ আপনাদেরকে জানাতে চাই ঠিক এই মুহূর্তে। এরপরে আমি কথা বলবো ডিজেআই মাইক মিনি দিয়ে। ঠিক এই মুহূর্তে আমি ডিজেআই মাইক মিনি দিয়ে কথা বলছি, খুবই ছোট্ট সাইজের একটি মাইক্রোফোন দিয়ে দেখতে পাচ্ছেন। এটার কোয়ালিটি কিন্তু বরাবরের মতোই সবাই বলছে অনেক ভালো। এবং আপনারা কিন্তু এতক্ষণ যে ভিডিওটা দেখছিলেন আমি কিন্তু অন্য একটা মাইক্রোফোন দিয়ে রেকর্ড করেছি এবং ঠিক এই মুহূর্তে ডিজেআই মাইক মিনি দিয়ে কথা বলছি। এটার কোয়ালিটি কেমন আসছে আপনারাই দেখে নিন। আমি যদি এখানে রেখে কথা বলি তাহলে আপনারা আরেকটু সুবিধা হবে, সবাই তো মোটামুটি এখানে রেখে কথা বলেন। ঠিক এই মুহূর্তে ডিজেআই মাইক মিনি দিয়ে কথা বলছি এবং কোয়ালিটি আশা করি খারাপ আসবে না, ভালোই আসবে। এবং ছোট্ট এই মাইক্রোফোনটি কিন্তু ঠিক এই মুহূর্তে অনেক জনপ্রিয়তা পেয়েছে এবং নিচ্ছে। আমরা যারা ক্যামেরা বা হচ্ছে মোবাইল দিয়ে ভিডিও করে থাকি এখন কিন্তু সবারই একটা কমপ্লেন থাকে যে ভাই একটা ভালো মাইক্রোফোন আমার প্রয়োজন, এবং মার্কেট বাজারে যে মাইক্রোফোনগুলো পাওয়া যাচ্ছে দশ বারো বা আট চার, সেই মাইক্রোফোনগুলো অনেকে কিনে নিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তী সময় সাউন্ডটা যেভাবে চাচ্ছে ঠিক ওইভাবে কিন্তু দিতে পারতেছে না। সো ডিজেআই কিন্তু মোটামুটি মাইক্রোফোন জগতে তারা যখনই আসছে তারা কিন্তু ভালো একটা নাম করে ফেলছে অলরেডি। তাদের যে ডিজেআই মাইক প্রথম যেটা বের করছে এটা কিন্তু অনেক সেল হয়েছে, এবং ডিজেআই মাইক টু এবং ফাইনালি তাদের তিন নাম্বার মাইক্রোফোন হচ্ছে ডিজেআই মাইক মিনি, ঠিক এই মুহূর্তে আমাদের কাছে এসেছে এবং এটা দিয়ে কথা বলছি। আপনারা যদি চান এই মাইক্রোফোনটি কিন্তু আপনাদের এই অ্যাকশন ক্যামেরা যদি কিনে থাকেন ডিজেআইয়ের, সেখানে কিন্তু সরাসরিভাবে ওয়্যারলেসলিভাবে আপনারা কিন্তু ডিজেআই মাইক মিনির যে ট্রান্সমিটারগুলো আছে এগুলো কিন্তু কানেক্ট করতে পারবেন, এবং অন্য অন্য অ্যাকশন ক্যামেরাতে কিন্তু পারবেন না, যেহেতু ডিজেআই তাদের ডিজেআইদের সাথেই কিন্তু রাখছে। সো ডিজেআই মাইক মিনির বর্তমান প্রাইস হচ্ছে আমাদের এখানে সতেরো হাজার চারশো নব্বই টাকা। সো মার্কেট থেকে অন্তত পক্ষে পাঁচশো টাকা কমে পাচ্ছে Digital Shop Bashundhara city branch, এবং এক বছরের অফিসিয়াল ইন্টারন্যাশনাল যে ওয়ারেন্টিটা থাকে সেটা কিন্তু আমরাও দিচ্ছি আপনাদেরকে। তো কোয়ালিটি কেমন আসছে আপনারাই জেনে নিন, পাশাপাশি সরাসরি নিতে চলে আসুন Bashundhara city level six block D, shop number eighty five to eighty সিক্সে।